আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak। তো আমরা ঈদগাহ মাঠে নামাজ পড়ার যাওয়ার জন্য রেডি হইতেছি এবং বাড়ি থেকে রওনা হইতেছি। তো আপনারা কেরা কোন জায়গায় ঈদগাহ নামাজ পড়লেন, তো অল্প কমেন্ট করে জানাবেন। তো আমি ইন্ডিয়াতে এবং আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট। তো আমরা গ্রামের মানুষ, দেখেন কিভাবে আমরা ঈদের নামাজ পড়ি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع। আমরা তোমাদের কবরকে যদি আলোকিত করতে চাও, অন্ধকার কবর ভাই, আমরা যদি শবে রাত জাগিয়া ইবাদত করি, আল্লাহ সেই কবরকে নূরান্বিত করে দিবে, আলোকিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবং তোমাদের গুনাহ খাতা যদি মাফ করতে চাও, শবে কদর রাত্রে জেগে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শ্রদ্ধা ব্রাদার ইসলাম, ও আমার নামাজি ভাইয়েরা, প্রায় নামাজের সময় হয়ে আসছে, প্রথম জামাত। তাই আপনারা বাড়িতে, রাস্তা ঘাটে, এখানে সেখানে দেরি না করে অতি তাড়াতাড়ি নামাজের কাতারে হাজির হয়ে যান, ঈদগাহ মাঠে হাজির হয়ে যান। অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে নামাজ আরম্ভ হবে অল্প সময়ের ভিতরে। তাই আপনারা অতি সত্বর অতি তাড়াতাড়ি নামাজের কাতারে বসে যান, ঈদগাহ মাঠে হাজির হয়ে নামাজের কাতারে বসে যান। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সময় হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন অতি সত্বর ঈদগাহ মাঠে এসে নামাজের জন্য প্রস্তুত হয়ে যান। এইমাত্রই নামাজ আরম্ভ হবে, এইমাত্রই নামাজ আরম্ভ হবে। এই গামছা দিছি, 500 পারেন, 1000 পারেন, 2000 পারেন, ইনশাআল্লাহ গামছায় দান করে যান। কারণ একটা একটা করে নিবার গেলে বহু সময় দরকার। আমাদের দ্বিতীয় জামাত আছে ইনশাআল্লাহ, কিছুক্ষণ পরে দ্বিতীয় জামাত আরম্ভ হবে। তাই আপনারা গামছার মধ্যে 1000, মাশাআল্লাহ, আমার নূর মোহাম্মদ ভাই 500 টাকা দান করছেন। নারে তাকবীর। একটু জোরে বলে ভাই, নারে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা। হায় আল্লাহ, তোমার রহমতের বরকতে আল্লাহ আমরা আজকে ঈদের মাসে আল্লাহ, আল্লাহ দুই রাকাত ঈদের আজান, ঈদের ভেতরে শয়তান ওয়াজিব নামাজ পড়েছি আল্লাহ। এই নামাজের জন্য তুমি কত ভুল আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করো। আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করো। আল্লাহ, তুমি আমাদের নামাজ, আল্লাহ, আমরা সারা জিন্দেগি যত জাহিরি বাতিনি শিরকি জানা অজানা সগীরা কবিরা আল্লাহ, দিনের আলোতে রাত্রের অন্ধকারে যত কিসিমের গুনাহ করেছি আল্লাহ, এ আল্লাহ, তুমি নিজ গুণে আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। তো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, লা ইলাহা ইল্লা ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে নামাজ পড়ে। আল্লাহ, আমাদের সবাইকে মাফ দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে দিনের রাস্তায় কায়েম করে আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি দিনের রাস্তায় কায়েম করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের হাতে আদায় করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের হাতে আদায় করার তৌফিক দান করো আল্লাহ।